সবাইকে আন্তরিকভাবে স্বাগত। ডক্টর মোহাম্মদ ইউনূস, তার যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের অস্বস্তি আরও বাড়িয়ে দিল আওয়ামী লীগের নেত্রী এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বরাবর ডক্টর ইউনূস উগ্রবাদের সমর্থক কথা বলে আসছেন। কিন্তু তুলসী গ্যাবার্ড, আমেরিকার গোয়েন্দা প্রধান, তার কথা রেশ ধরে এবার শেখ হাসিনা যেমন উগ্রবাদের বিরুদ্ধে সরব হয়েছেন, তেমনি বাংলাদেশের যে বিএনপি, খালেদা জিয়ার দল, তারেক রহমান, তাদের যে দল বিএনপি, সেই বিএনপিও কিন্তু একই সুর উগ্রবাদের বিরুদ্ধে তুলসী গ্যাবার্ডের সুরেই কিন্তু শেখ হাসিনাকেও আমরা দেখছি, সেই একই সুরে কিন্তু আমরা বিএনপিকেও দেখছি। অর্থাৎ উগ্রবাদের বিরুদ্ধে ডক্টর ইউনূসের যে ভূমিকা, সেটা যে কোনোভাবেই সঠিক নয়, সে ব্যাপারে কিন্তু তুলসী গ্যাবার্ড যেমন বলেছেন, সেই একই রকম মন্তব্য কিন্তু, একই রকম বক্তব্য কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকেও আসছে, সেই একই বক্তব্য আসছে বিএনপির পক্ষ থেকেও। বাংলাদেশে উদ্বেগজনকভাবে ইসলামী উগ্রবাদী শক্তি মাথাচাড়া দিয়ে উঠেছে, এটা কয়েকদিন আগেই আমেরিকার গোয়েন্দা প্রধান Tulsi Gabbard, US intelligence chief Tulsi Gabbard, তিনি দিল্লিতে সংবাদ মাধ্যমকে দেওয়া একটি সাক্ষাৎকারে এই কথা তিনি বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার, তার এই সরকারের আমলে বাংলাদেশে যে উগ্রবাদী সংগঠনগুলি মাথাচাড়া দিয়ে উঠেছে। এবং এরপরে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার একটা প্রতিক্রিয়া দিয়েছে যে না, তুলসী গ্যাবার্ড যা বলেছে তা তথ্যের ভিত্তিতে নয়, নির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ নেই, এই কথাগুলো বলে বাংলাদেশের ভাবমূর্তি খারাপ করা হয়েছে, এই সরকারের ভাবমূর্তি খারাপ করা হয়েছে, তারা বিভিন্ন সময় কঠোর পদক্ষেপ নিয়েছে, ব্যবস্থা নিয়েছে ইত্যাদি ইত্যাদি বলেছে। যদিও কঠোর পদক্ষেপ নিয়েছিল কে? 5ই আগস্টের আগে শেখ হাসিনার সরকার ব্যবস্থা নিয়েছিল, কঠোর পদক্ষেপ নিয়েছিল, আপনারা নেননি। তো এরপরেই তুলসী গ্যাবার্ডের এই মন্তব্যের পরে তারপরেই দেখা যাচ্ছে যে বুধবার দেশের দুই প্রধান রাজনৈতিক দল, শেখ হাসিনার যে আওয়ামী লীগ, তারাও এই বক্তব্যকে আরও জোর দিয়ে বলছে যে ইউনূসের সরকার উগ্রপন্থাকে ছড়িয়ে দিচ্ছে। এমনকি খালেদা জিয়ার যে দল বিএনপি, তারাও কিন্তু উগ্রবাদী শক্তির উত্থান নিয়ে মানে তারাও এক উদ্বেগ প্রকাশ করছে। কোথায়? বুধবার ঢাকার একটি অভিজাত ক্লাবে ইফতারের আয়োজন করেছিল বিএনপি। তো সেখানে আওয়ামী লীগ বাদে আর কি সবাইকেই, সমস্ত রাজনৈতিক দল যারা আর কি প্রথম সারির রাজনৈতিক দল, তাদের সবাইকেই আমন্ত্রণ জানা হয়েছিল। এবং সেখানে তারেক রহমান লন্ডন থেকে তিনি ভার্চুয়ালি তিনি এই যে ইফতার পার্টি সেখানে তিনি যোগদান করেছিলেন। বিএনপির কার্যনির্বাহী চেয়ারপারসন তারেক রহমান তিনি সেখানে অন্তর্বর্তী সরকারকে সতর্ক করে দিয়ে বলেন যে ধর্মীয় উগ্রবাদীদের তৎপরতা, অপতৎপরতা ও চরমপন্থা নিয়ন্ত্রণে সরকার ব্যর্থ হলে উগ্রবাদী জনগোষ্ঠী ও পরাজিত ফ্যাসিবাদী, মানে উগ্রবাদী জনগোষ্ঠী যারা উগ্রবাদী এখন ছড়াচ্ছে, আর পরাজিত ফ্যাসিবাদী মানে শেখ হাসিনার দল আওয়ামী লীগকে বলা হচ্ছে, অপশক্তি দেশে গণতন্ত্রের কবর রচনা করবে, ফলে গণতান্ত্রিক বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি সংকটের মুখে পড়বে। তার মানে কি দাঁড়ালো, যে বাংলাদেশে যদি এইভাবে উগ্রপন্থার আবির্ভাব ঘটে, উগ্রপন্থার অপতৎপরতা বাড়ে, সেটা বাংলাদেশের জন্য খুব ভয়ঙ্কর। যেটা তুলসী গ্যাবার্ড বলেছেন সেই লাইন ধরেই শেখ হাসিনা বলেছেন, সেই লাইন ধরেই কিন্তু তারেক রহমান, কিন্তু তারেক রহমান সেই সঙ্গে শেখ হাসিনা দলকে ফ্যাসিবাদী বলছেন। আর বুধবারই আবার আওয়ামী লীগের নেতা সাবেক শেখ হাসিনা সরকারের তথ্য সম্প্রচার মন্ত্রী অধ্যাপক মোহাম্মদ আলী আরাফাত, তিনি তার এক্স হ্যান্ডেলে এক পোস্টে বাংলাদেশে উগ্রবাদীদের ইউনূস সরকারি মদত দিচ্ছে বলে অভিযোগ করেছেন, যে এই উগ্রবাদীদের মদত দিচ্ছে ডক্টর ইউনূসের যে সরকার, তারাই মদত দিচ্ছে। তিনি তার পোস্টে লেখেন, বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার মার্কিন গোয়েন্দা কর্তা তুলসী গ্যাবার্ডের সন্ত্রাসবাদের উত্থান এবং সংখ্যালঘু নির্যাতন সম্পর্কে মন্তব্যের কড়া নিন্দা করেছে। মানে তুলসী গ্যাবার্ড যে কথাগুলো বলেছে যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার তারা আবার প্রতিবাদ করেছে, সেটা তিনি তুলে ধরেছেন। এবং এই আরাফাত সাহেব তিনি যে তথ্য তুলে ধরেছেন যে ডক্টর ইউনূসের সরকার আসার পরে বাংলাদেশের যে উগ্রপন্থীরা, সন্ত্রাসীরা, তারা জেলে ছিল, বিভিন্ন সন্ত্রাসী, তাদেরকে সব একেবারে পাইকারি হারে ছেড়ে দেওয়া হয়েছে। এবং 5ই আগস্টের পর থেকে ভয়ঙ্কর সন্ত্রাসী ছিল যারা, প্রায় 15,000 এরকম মানুষকে মুক্ত করে দেওয়া হয়েছে, জামিনে মুক্ত করে দেওয়া হয়েছে। এমনকি 98 জন সন্ত্রাসী তারা জেল ভেঙে পালিয়ে গিয়েছে। এবং এই যারা চরমপন্থী তারা আবার খোলামেলা কোন সভা করছে, মিটিং করছে, মিছিল করছে। আর এই মিটিং মিছিল সব কিছু করতেই কিন্তু সহযোগিতা করছে এই ডক্টর ইউনূস তার সরকার। মানে ডক্টর ইউনূসের যে সরকার, এটা একটা অবৈধ অসাংবিধানিক দখলদার সরকার, এবং এই সরকার টিকে রয়েছে শুধুমাত্র ওই ছাত্র নামধারী কিছু ছাত্র সন্ত্রাসী আর কি, ছাত্র তো নয়, ওগুলো সন্ত্রাসী। এই যে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, মাহফুজ আলম, নাহিদ ইসলাম, তারপরে আসিফ মাহমুদ, এরা সব হচ্ছে সন্ত্রাসীমূলক কার্যকলাপ, ভাবনা চিন্তা, এদের কথাবার্তা দেখবেন ভাব, এরা সব সন্ত্রাসবাদী জঙ্গি সংগঠনের সঙ্গে এরা বিভিন্নভাবে যুক্ত, সেটা কিন্তু তার ইঙ্গিত পাওয়া যায়। এবং বিদেশিদের টাকায় এরা একটা গণতান্ত্রিক সরকারকে সরিয়ে একটা সরকারকে বসিয়েছে এবং তারা এখন একটা কিংস পার্টি তৈরি করেছে। এই কিংস পার্টি তৈরি করেছে এই যে ছাত্ররা, জাতীয় নাগরিক পার্টি, এরা আর এই জামাত ইসলামী, এই দুটো দলের সমর্থনে রয়েছে বর্তমান সরকার। আর কেউ এখন এই সরকারকে সমর্থন করছে না। এখন বাকি দলগুলো ভোট চায় দ্রুত, তাদের আবার একটা ভয় এই সরকারকে ফেলে দিয়ে যদি আবার শেখ হাসিনা চলে আসে। আর সবাই তো জানে যে শেখ হাসিনা ফিরলে, শুধু শেখ হাসিনা ক্ষমতায় ফিরেছে এই কথাটি শুনলে এদের কিন্তু সব প্যান্ট ভিজে যাবে। পুরো বাংলাদেশ জুড়ে যারা অপকর্ম করছে না, শেখ হাসিনা গিয়ে ক্ষমতার চেয়ারে বসে যাবে, ভাই কয়েক ঘন্টা লাগবে, পুরো বাংলাদেশ ঠান্ডা হয়ে যাবে, পুরো বাংলাদেশ ঠান্ডা হয়ে যাবে, ফিল্ড খালি হয়ে যাবে, সব প্যান্ট ভিজিয়ে ফেলবে। দেখবেন এত বড় বড় কথা বলছে তো, সব প্যান্ট ভিজে যাবে, খালি হয়ে যাবে বাংলাদেশ একবারে। শেখ হাসিনা খালি প্রধানমন্ত্রী হিসেবে বসুক, তাহলেই বুঝতে পেরে যাবেন। তো আওয়ামী লীগ নেতা আরাফাত তার এক্স হ্যান্ডেলে তিনি যে বাংলাদেশ জুড়ে যে উগ্রপন্থার আবির্ভাব ঘটেছে এবং ডক্টর ইউনূসের মদতেই ঘটেছে, সেটা কিন্তু তিনি তুলে ধরেছেন। তার মানে কি দাঁড়াচ্ছে তাহলে? তুলসী গাবার্ড যে কথা বলেছেন সেই একই কথা বলছে শেখ হাসিনা, সেই একই কথা বলছে বিএনপি, অর্থাৎ তারেক রহমান, তিনিও বলছেন যে বাংলাদেশে যে উগ্রপন্থার যদি আবির্ভাব ঘটে, মানে তিনি ঘটছে, তিনি বলতে গেলে আবার একটু ভয় আছে, ঘটেছে বললে আবার তার একটু ভয় আছে, মানে শেখ হাসিনার সুবিধা হয়ে যাবে। আর আওয়ামী লীগ ফিরলে তো এই যে বিএনপির যেসব চাঁদাবাজি চলছে সারা বাংলাদেশ জুড়ে, সেগুলো তো আবার হবে না, তার আবার একটু ভয় আছে। কিন্তু উগ্রপন্থার যে আবির্ভাব ঘটছে সে বিষয়ে কিন্তু বিএনপি এবং আওয়ামী লীগ দুটো দলই একমত এই ইস্যুতে। তুলসী গ্যাবার্ডের কথার কিন্তু কথাকে তারা সমর্থন করছেন, এ বিষয়ে আর কি বলাই যায়। সময় দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।